দিন কয়েক আগেই দেশজুড়ে 13টি আসনে উপনির্বাচনের ফলাফল বিজেপি বেরিয়েছে। 13টি আসনের মধ্যে মাত্র দুটিতে জিতেছে মোদি শাহ নাড্ডার বিজেপি, আর বাকি 10টি গিয়েছে বিরোধীদের দখলে। এখনও বেশ কিছু রাজ্যে উপনির্বাচন ড্রিপ বাকি রয়েছে। তার মধ্যে উত্তরপ্রদেশের 10টি আসনও রয়েছে। এই 10টি আসনে জোট বেঁধে লড়বে সমাজবাদী পার্টি এবং কংগ্রেস। লোকসভা ভোটেও উত্তরপ্রদেশে একসঙ্গে লড়েছিল অখিলেশ যাদবের সমাজবাদী পার্টি এবং রাহুল গান্ধীর কংগ্রেস, আর তাতেই এসেছিল বিরাট সাফল্য। যোগীরাজ্যে মুখ থুবড়ে পড়েছিল বিজেপি। আর এবার উপনির্বাচনেও দুই দল একসঙ্গে লড়ার সিদ্ধান্ত নেওয়ায় স্বভাবতই চাপে গেরুয়া শিবির। যদিও আনুষ্ঠানিকভাবে এই জোট এখনও ঘোষণা করা হয়নি। সূত্রের খবর, সমাজবাদী পার্টি 7টি আসনে এবং কংগ্রেস 3টি আসনে লড়বে। এই বিষয়ে প্রশ্ন করা হলে সমাজবাদী পার্টির সভাপতি অখিলেশ যাদব বলেন, এই নির্বাচন থেকে সরকার গঠন করা হবে না। 2027 এ উত্তরপ্রদেশ বিধানসভা নির্বাচন, তার আগেই এই উপনির্বাচনকে কার্যতই সেমিফাইনাল হিসেবে দেখছেন বিশেষজ্ঞরা। রাজনীতিতে সকলের সাহস থাকে না, সবকা সাথ সবকা বিকাশ বিরোধী শুভেন্দুকে সমর্থন তথাগতর।